আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ছিলাম সাবিনার বাড়িতে, এতক্ষণ সময় কাটাইলাম। সময় কাটাই এখন বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে অলরেডি তানজিলা আসতেছে, আমার একটা মামা আসতেছে অনেক বছর পরে, তাও বারো তেরো বছর পরে। আমার একটা মামা কি এই যে যে মামাতো বোনটা দেখছেন, তাসলিমার বাবা আসতেছে তাসলিমাদের নিয়ে যেতে লিগা। তো এখন আর এই দুইটা কোন খুশিতে শাড়ি পরছে এটা জিজ্ঞাসা। এই তোরা কোন খুশিতে শাড়ি পরছিস?
জানি না, জানি না, এমনি পড়ছি।
কস না, ওরা জানে না কোন মন চাইছে পয়লা লালি কুচবি। আচ্ছা যাও, থ্রি পিস নিছো, ড্রেস নিছো একটা। আচ্ছা এলো এই দুইজন, আর বাকি দুই হলো রেডি হয়ে হয়ে আইতাছে। কি করতেছে আল্লাহ জানে। আসো মেয়ে, এই সাবিনা, তুই গর্তন বাইরে বলো। হ্যাঁ মা,
যাইতেছি।
আর মা বাসায় চেঞ্জ করো মা, তবে এই ড্রেস পছন্দ হয় নাই।
আমি আমার ওনা খুলাবো কই?
হ্যাঁ
এই যে আমার ওনা খুলাম, ওনা লাগবো না বাড়িতে গেলে। হিজাব পরে কতক্ষণ থাকবো?
আমি তো জানি না অন্য লাগবো কিনা, আমি তো জানি না কেন অন্য নেই না, আমি জানি না। আর মা বাসায় গেলে তো হয়ে যাবে মা।
তোমার জুতো কো, তোমার জুতো কো, তোমার জুতো কো, জুতো কো, তোমার জুতো কো।
চলো। এ আপা আসেন না কেন, আপনার কি হইলো?
বাথরুমে।
ও তুই আস না কেন? আর ব্যাগ লিয়ে আয় পর, এ ব্যাগ লো, একটা একটা করে ব্যাগ লো। ফ্যাশন তুই মনে ফ্যাশন কত ব্যাগ লো।
জুতো পা দেখো, তোমার জুতো, জুতো
ওরা তো টাকা, ওরা তো টাকা। ওকে রেডি রেডি আমরা যাবো হইলো এক জায়গায়। এর মধ্যেই আসার সময় দুইজন দুই মা বাজারে ব্যাগ নিয়ে আইতাছি, সবাই টাকা দিছে বিয়া খাই আর বাজার করে আবার আইতাছি বাজারে ব্যাগ নিয়ে, বুঝছেন? এমন এই তো ফ্যাশন গেছে। এই দেন কি ব্যাগ দিছে, এই দেন।
ব্যাগ দাও দেখি, ফ্যাশন থাকে না,
এই কি আছে, এই হলো স্মার্ট মেয়ে আমার। ব্যাগ দিলে কি ব্যাগ তো ব্যাগ, ফ্যাশন তো ফ্যাশনই।
না, এই ব্যাগে
ফ্যাশন আলাদা, ব্যাগ আলাদা।
হ্যাঁ ব্যাগ আলাদা, ফ্যাশন আলাদা। যা যা দুইটা এই যাইতেছে, এই যাইতেছে, যা।
কয়টা আমার, এটা আমার, আমি বলছি তো। এই যে তোমার জুতো, এটা নাও, আরেকটা পাই
এই যে এই যে আমার ব্যাগ, কয় না থাকতে ভিখারি, আমি থাকতে ভিখারি।
এই যে দেন,
আচ্ছা আমি পাই দিতে আসছি, তোর কইছে আমার জুতো বাই করতে।
আসলে এটা হলো বাইরে বের হয়ে পড়ছি, তখন হয়েছে আপারে বলছিলাম, আপা হলো এটা বলছে, আমি জানি সাইড ব্যাগে নিছি, এখন দেখলাম
আমি বললাম যে এত কিছু থাকতে এই ব্যাগটা নিতে হইব।
খিচুড়িটা কই আপা?
এটা আপা হলো আমি খিচুড়িটা কো, খিচুড়িটা শুধু দুটা প্যাম্পাসের জন্য।
নিচে শুধু দুটা প্যাম্পাস,
এক কিছুইটা ল, আমি জুতাটা পরি।
ভর্তি ভর্তি ওইগুলো মানে আপা জানতো না আমরা যে বাবার বাড়িতে যাবো, আমরা যে এখান থেকে নাস্তা করে চলে যাবো ওদিকে, এটা জানতো না। মনে করছে সাবিনা বাসায় আইবো দুটা প্যাম্পাস নিয়ে, এবার কি করবো?
হ্যাঁ
আস্তে আস্তে জিনিস বাইরে গেছে, তিনটা চার্জার, তারপরে একটা প্যাম্পাস, তারপরে
আমগো জুতা দিছো,
এই তোর চার্জার নিছে সাবিনা?
মোবাইল। কইরে যাবে মাইয়া নিয়ে আমি পারে ধরতে। তো এটা কারে দিছে? ও নীতি মনে নেই, কইছে খিচুড়ি কই আনতে মনে নেই সে।
নিতে কইছে, কইছে কই থুইছো?
এটা রাখবো কই?
আমি খাই বেশি প্রমাণ। চল যাও, স্যান্ডেল পরো মা, চলো চলো যাই।
যাও যাও।
বাসায় যায় একদম সাথে সাথে আগে চেঞ্জ করবো আমার মেয়ের জামা
জামা কি হয়েছে?
প্যান্ট
ও প্যান্ট আসো আসো বাসা যাও।
সবই সিরা বিরা পুরান রং চলে গেছে মনে হয় জামার।
জামাটা কত কিনলাম, এর সাথে আমি ওইটা তো আরো দুটা কিনবো। হ্যাঁ ওই মনে রং জ্বলে নাই কা, আরেকটা ড্রেস রং
যাও তুমি না বাইরে যাও। হ্যাঁ
আমার আমার বোন আধা ঘন্টা তো শিখতে করতেছে, কেউ আহে না কেউ আহে না, লাস্টে আমি এখন তো দুইটা দিয়ে কেম করতেছে।
ভিখারি ভিখারি ভাব হয়ে গেছে।
কি হয়েছে আমি কি হয়েছে তোমার? এই যে মা ছাড়া কিচ্ছু বোঝো না।
মা ওই
কি একটা বানাইছে? এ হ্যাঁ রে, কি একটা বানাইছে তোমার মন? আমার তো তোর কাছে থাকে, তোর তো কার কাছে থাকে না। আর কার কাছে আমরা জুতা টাকা দিলে আমরা কোন জুতা করবো?
দানে
না তোর নে তোর কাছে থাকে না, যে না না তোর রেখে দে।
দাম ছুটে গেছে করে হয়েছে ভাইয়া।
না না
অনেক কষ্ট করে ভ্যান পাইছি দুইটা, তাও এই রোদ্রের দিকে গেলাম, ভাড়া অনেক বেশি,
কত নিছে? কত
দেড়শো করে একশো বিশ টাকা করে ভাড়া।
একশো বিশ টাকা দশ টাকা।
না রোদ রোদ
আঙ্গ বাড়িতে তো বিল দেওয়া লাগে।
মামা, আরে উঠাও, আরে উঠাই দাও, উঠো মা, আমি উঠবো এটাই, উঠো উঠো মা উঠো। তো এখন নামলাম, এই যে চলে সাবিনা মিমদের বাসা থেকে ঘুরা।
আরে বেতন বেতন টাকা না
দেখেন না আমার বাইবেরি স্কুল থেকে আইলো গো, দূরে থেকে মনে হয়েছে, ব্যাগটা দেখে মনে হইতেছে তানহা। যাও যাও, ওরে আল্লাহ কুলে করে নিতেছে বইনা রে, বইনা রে কুলে করে নিতেছে।
ব্রিজের ওখানে ডাক দিলাম টান।
আয়।
ওখানে কয় টাকা দিত?
ও আল্লাহ, আমি টাকা দি ভাড়া দিম না
টাকা না? তাহলে আপনি একশো।
এত তাড়াতাড়ি আসে।
না। তো এই যে আমরা হইলো এখন তানজিলার অপেক্ষায় দাঁড়ায় রইছি। এই দেখেন তানজিলা করে এ আয় পড়ছে, সাত আট মিনিট লাগবো। এ দেখেন কইতেছিলাম সাত আট মিনিট লাগবো, এই যে আয় পড়ছে। দাঁড়া দাঁড়া, এই দাঁড় তুই ধরি, এই দেখ বাবা রে বাবা, ভাইয়া হ, আমরা তোমাদের
আস্তে আস্তে আস্তে।
এটা দুলা বাইরে বরণ করার লিগে শাড়ি পরছে। আমার দিবি না, দেখেন দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ বোন তো ফুলাই না, দুলা বাইরে নামা, দুই দুই আড্ডা দুইজনে ধর। দেখেন অবস্থা দেখ না, দুইজনে না, এই দুইজনে নিয়ে যা, তুই কেমনে, এই এই যা কেমনে নিবি নিয়ে যা, দে পাঁচ হাজার ব্যাগ আমার থন দাও।
ভালো আছেন বিয়েন?
হ্যাঁ ব্যাগ, আরে কেউ জানেই না মনে হয় আইস।
নানি
আয়
ভালো আছেন? আবার চলে এলাম আপনার দেখতে।
গুড।
কেমন লাগলো রাইতে তানজিলা?
আমাকে তুমি দেখোনি মানে
ধর মরিয়ম একটু ধরো। কে
ক্যামেরাম্যান এসে পড়েছে।
ওই যে বিয়ে বিয়ে না আমার ব্যাগটা
আচ্ছা পরে পরে নিও, এখন একটু ফ্রেশ করাই দিই, তারপর
আর নেক নেক একটু নেম তো এখন এমনিতে ভালো লাগে।
না এখনই নেওয়া লাগবে না, ও কান্দতেছে তেনা তেনা গেছে, জার্নি করছে না।
কত ভাইয়া আমার আমার জান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ক্যামেরাম্যান যা যা।
মাটি মুন্ডি লাগাই
বাবা
বাবা রে,
ও বাবাই,
রে
গরমে গলে গেছে।
এ কি মামা চোখ খুলে
সবাই
আল্লাহ রে, আল্লাহ রে, ইস রে, আরে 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 একটা মামা পাইছে রে।
একটা চকলেট হাজার দিস.
ঘরে যান আপনি। আমরা আমরা বাড়া বাড়া তুমি সুমাই সামাই নিয়ে আপনারা ঘরে যান।
এই যে দেখছো কেডা আইছে?
চলো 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 চলো
হ্যাঁ
বাবাই আই করছি পুরা জীবনে দা ভরা দে।
আন বিয়ান
বড় দেখছে মুখের লাগে কি গন্ধ, আবার তুতুর গন্ধ করবো।
চলো
এই ভিডিও করতেছি না, ভিডিও করতেছি।
দুলা ভাই আইছে। ওই ঘরে যাস কে?
এই মা ওয়ান টু তাই আছে, কি লাগে নাই?
আদে
হ্যাঁ
আদে এ তানজিলা তোরা এই ঘরে না, এই ঘরে তো ওই ঘরে ঠান্ডা না?
না আচ্ছা যা।
তাছে ঠান্ডা আমার আমার ভিতরে বেশি।
আপনি তিনটা দাদা পেয়েছে বললেন ওই ঘরে নিবেন না ঘরে বাবা আপনি দিবেন।
হ্যাঁ কষ্ট হয় নাই? কষ্ট হয়েছে।
এই যাইতে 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 দে।
তোরে ফিরাইয়া
বিয়ে এনে হইলো। আজকে কি খাসি কাটা হয়েছে রে?
না কাটা নাই তো।
হয় নাই তোমার? যা খাসি কাটে নাই দেখেন। আজকে আমাদের বাড়িতে মেহমান, আমার মামা আসতেছে, প্লাস ওই আমার মেয়ের জামাইরা আসছে, মানে সবাই আসছে, আবারও তার খুকির বইনেরা আসছে, সবাই যে যার মতো। আজকে মনে হয় আমাদের মানহার নাকি যেন আকিকা দিতেছে না? হ্যাঁ, তাহলে
না আবুতালার মানহারা খেতে দুইটা নাগিনি, একটা হইলে দুইটা দিয়া।
ও দুইটা খাসি এনে, ও আচ্ছা আচ্ছা, তাহলে দুই খাসি দি। এই আবু তালার আকিকা দিলি?
হ্যাঁ আপনি মনে মনে
আবু তালার আকিকা দিলি? ও আচ্ছা, শুনলাম মানহার, এটাই তো পুরাই তো কনফিউজ হয়ে গেলাম গা।
দিলাম মানাটা এর লেগে করলাম, দুটা দিয়ে দিলাম, যা।
হ্যাঁ
ও সব উল্টো পাল্টা। দুটা আছে।
ভালো হয়েছে। তাহলে কার্ডটা দিলি আবু তালহার না?
এইবারটা ভালো কাম করেছে।
আবু তালহার আকিকা হইলো তো। আমি শুন জানতাম যে মানহার আকিকা হইব আজকে, যে যেহেতু সবাই একসাথে, ওই যে ইয়ার আবু তালহার
আবু তারা।
মিজানের ছেলে, ওর আকিকা দিতেছে। তারপরে এখানে মিজানের শ্বশুরবাড়ির মানুষ, আমার চাচারা, আর আসি আমরা সব।
মেন লোকে খুয়াইছি, আপনি খালি পঁয়ত্রিশ দিকে দিন।
ও আচ্ছা, মেয়ে বিয়াই করতেছে মেন রোড করে থুয়েছেন, মানে আমার হাজবেন্ডের কথা কইতে আসেনি। আমি একটা কথা জানতে চাইতাছি, মূলত আমি জানতাম মানহার আকিকা, তো আবু তালহার কেমন হইল?
আবুতালা কেমন হইলো,
হ্যাঁ
মানে যে ছাগলটা বিক্রি করলাম এর আগে, ওটা ছিল আবুতালার জন্য হইলো দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হইলো এখন মা কইতেছিল যে সবাই একখান হইতেছে, তোমার নানি ওরা আছে, তাহলে ওটার বিক্রি করে মানহা রাখিতে দিয়া দাও।
হুম হুম
তো আমি ভাবলাম যে মায়ারা আছে যেহেতু, মানে নানি ওরা আছে, এগোরেই খাওয়াই একটা ছাগল দেই। এখন তানজিলার শ্বশুর আইতেছে, আবার মা আব্বা ফোন দা কইতেছে যে তোমার ভাই অগো কও।
হুম স্বাভাবিক,
তাহলে দেখলাম যে এত মানুষের ওই একটা ছাগল হইব না।
মানে আর স্বাভাবিক, দুই এত মানুষের তো একটা ছাগল হয় না
হ্যাঁ, তারপরে ভাবলাম যেহেতু ছেলের জন্য নিয়ত করে পালছিলাম ওইটা, তাই যাক ছেলেটাই দিয়া দিই।
দুটে। যাক,
আগে তানহার দিছে আর আবু তালাটা।
আটটা দিয়ে না।